Wait wait, কেউ স্কিপ করতে যাচ্ছেন? কখনোই স্কিপ করবেন না, কারণ দেখতে পাচ্ছেন অলরেডি সাতানব্বই হাজার ডায়মন্ড রয়েছে। তার সাথে আপনারা আরও মান্থলি চারশো সাঁইত্রিশ দিনে, উইকলি দুইশো তিরানব্বই দিনে অলমোস্ট একশো এক লক্ষ ছত্রিশ হাজার ডায়মন্ড রয়েছে। তার সাথে season three to all E P, season three to all E P, তার সাথে ভাই যে এই যে পার্পেল শেড রয়েছে, জেরক্স বান্ডেল রয়েছে, গোল্ডেন শেড রয়েছে, তার সাথে সিজন সেভেন এইট সবগুলো রয়েছে, ডক্টরেট বান্ডেল রয়েছে, সিজন সেভেন এইট সবগুলো রয়েছে, ডক্টরেট বান্ডেল রয়েছে, থাউজেন্ড প্লাস এক হাজার প্লাস ভোল্ট কালেকশন, যেটাতে টপ টপ যত ইনকুবেটর বান্ডেল রাইট now রয়েছে সবগুলো, যত টপ টপ ইমোট রয়েছে একশো উনষাটটা। তার সাথে দেখতে পাচ্ছেন প্রোফাইলের দিক থেকে একাশি লেভেল, ছেচল্লিশ হাজার লাইক। আর গান কালেকশন ভাই ওইটা আরও মারাত্মক, all almost all Evo gun max, all Evo gun max. তার সাথে আরও একটা চমক রয়েছে, ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন, ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন যেটা সেটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে লাল সাদা প্রি অর্ডারের সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন। আরও একটা চমক রয়েছে, আরও একটা ছোট্ট এই যে লেডি গোল্ডেন বান্ডেলটাও রয়েছে, season one lady golden bundle season one রয়েছে। ভাই এইটা আজকে সেরা একটা আইডি কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি ফুল ভিডিওতে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা আজকে আপনাদের বন্ধুদের মাঝে সবার কাছে শেয়ার করে দেবেন। প্রোফাইল যেটাতে একাশি হাজার লাইক, তার সাথে ছেচল্লিশ হাজার একাশি একাশি লেভেল ছেচল্লিশ হাজার like, almost ninety percent golden, ninety five percent golden profile. আর যেটাতে ভাই যত top top prime level eight দেখতে পাচ্ছেন, প্রাইম লেভেল এইট, তার সাথে ভাই এটাতে কি পরিমাণ ডায়মন্ড খরচ করা হয়েছে এখানে আপনারা দেখতে পারবেন। তার সাথে মান্থলি উইকলি রয়েছে। তো ভোল্ট চলছে, ভোল্টে ফুল বান্ডেল, ফুল বান্ডেল পাঁচশো একষট্টিটা রয়েছে, যেটা এতটাই মারাত্মক যে বলার বাইরে, এত পরিমাণ কালেকশন। টু বি অনেস্টলি আমার দেখাতে একটু সময় লাগবে, আপনাদেরও দেখতে একটু সময় লাগবে, অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন হেডে কালেকশন চারশো সাতচল্লিশটার মতো, চারশো সাতচল্লিশটার মতো হেডে কালেকশন রয়েছে, জেরক্স বান্ডেল রয়েছে, পার্পেল শেড যেটা এতটাই রেয়ার আইটেম, দেখতে পাচ্ছেন জেরক্স বান্ডেল।
তার সাথে জোকারের যত টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে সবগুলো রয়েছে, একটাও মিস নেই, একটাও মিস নেই যে বলার বাইরে, এত কালেকশন যে বলার বাইরে। ফেসের স্কিন দেখতে পাচ্ছেন ভাই, ফেসের স্কিনের অভাব নাই, যেখানে একশো চোদ্দোটা। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছে, এগুলো সব ইনকিউবেটরের টপ টপ বান্ডেল দেখতে পাচ্ছেন। ইনকিউবেটরের top bundle season four, season three, এটা ইনকিউবেটরের টপ বান্ডেল, জেরক্স বান্ডেল, এটা কিন্তু রেয়ার আইটেম, এই আইডির সাথে এগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। তার সাথে purple navy shade, golden shade দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে পার্পেল শেড দেখতে পাচ্ছেন, তার সাথে সিজন এইট, সিজন সেভেন, ও হ্যাঁ আর একটা মোটামুটি রেয়ার আইটেম ডক্টরেট বান্ডেল, এটাও কিন্তু রেয়ার আইটেম। তো চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো সব ইভো বান্ডেল, নারুটো বান্ডেল, তার সাথে বুইয়া লাইট পাসের বান্ডেলগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন যেগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা দেখানোর দায়িত্ব আমার, আপনাদের দেখে নেওয়ার দায়িত্ব। কারণ আজকে যে আইডির কালেকশন এটা ওয়ান অফ the best একটা আইডির কালেকশন হতে যাচ্ছে, কারণ আজকের আইডির কালেকশন ভরা, মানে এতটাই যে ভরভর কালেকশন যে বলার বাইরে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এত কালেকশন যে বলার বাইরে, তো আমি তো আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে তো দেখতে হবে। দেখতে পাচ্ছেন এইটাও রয়েছে, তার সাথে এইটাও রয়েছে, তার সাথে এইটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এই বান্ডেলটাও রয়েছে, এগুলো সব সেরা সেরা বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে। আর কি কি এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এটা ইনকিউবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, আরও বান্ডেল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও কিন্তু ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও কিন্তু ইনকিউবেটরের টপ বান্ডেল, এটা আমার সবচেয়ে ইনকিউবেটরের ফেভারিট টপ বান্ডেল, বাট এটাও কিন্তু ইনকিউবেটরের টপ বান্ডেল। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও কিন্তু এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। এগুলো সব ইনকিউবেটর বান্ডেল। তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। স্কিপ করছেন, আমি বলবো স্কিপ করবেন না, ভিডিওটা এনজয় করতে থাকুন, ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। আর্থিক ব্লু, যেটা এককালে রেয়ার আইটেম ছিল, বাট এখন আর রেয়ার নেই, কারণ এটা ব্যাক করেছে, আপনারা সবাই জানেন। তো এখানে বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে খুব সুন্দর একটা বান্ডেল। এখানে আরও কিছু বান্ডেল রয়েছে, এটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো সব ইনকিউবেটর বান্ডেল, সবগুলো রাইট now available রয়েছে। আরও ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এখনও তো শেষই হয় না, মাত্র শুরু। আইডির কালেকশনের ভিডিওটা মাত্র শুরু, শেষ হইতে আরও অনেক সময় লাগবে। তো আপনাদেরকেও তো একটু টাইম দিতে হবে, আপনারা একটু গদিটা শক্ত করে বসে যান, কারণ আজকের আইডির কালেকশন ভিডিওটা আপনারা এনজয় করতে থাকুন, কারণ ভিডিওটা মেক করা আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল, ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, এখানে সব লোকেশ গেমারের র্যাড যেটা টপ, তার সাথে এটাও, তার সাথে এটাও টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, top incubator bundle, Arctic blue top incubator bundle, mister দেতের bundle দেখতে পাচ্ছেন, তার সাথে জোকারের বান্ডেল দুইটা রয়েছে, রেড এবং ব্ল্যাক দেখতে পাচ্ছেন, রেড এবং ব্ল্যাকের জোকারের বান্ডেল রয়েছে। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, স্কুইড গেমের বান্ডেলটাও রয়েছে, তো আর যেগুলো রয়েছে আরও নিচে কালেকশন অনেক রয়েছে, that's why আমি জাস্ট আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে বানিয়রের বান্ডিলটা, ব্লুটা, রেডটা কি আছে কিনা এটা আমি জানি না, তো সেটাও দেখাবো যদি থেকে থাকে। তো ভ্যানামার বান্ডিল দেখতে পাচ্ছেন, মোটামুটি কালেকশন দেখতে পাচ্ছেন, এত পরিমাণ ডায়মন্ড রয়্যালের বান্ডিল, এঞ্জেলিক প্যান্টের বান্ডিল, তার সাথে এটাও একটা মোটামুটি, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দেখানোর দায়িত্ব আমার, দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের। আরও একটা ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে আরও একটা ইনকিউবেটরের জোকার বান্ডিল, তার সাথে টোটাল গেমিংয়ের বান্ডিলটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে ম্যাজিক কিউবের বান্ডিল, বানি অরের বান্ডিল দেখতে পাচ্ছেন। এগুলো সব টি শার্ট, মোটামুটি এগুলো টি শার্ট রেয়ার। তার সাথে এটাও রয়েছে, এটা কিন্তু মিস্ট্রি শপের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে সামুরাই বান্ডিল রয়েছে, ম্যাজিক কিউবের বান্ডিল সিজন সিক্স দেখতে পাচ্ছেন, season six, season six light পাসটাও রয়েছে। তো ভাই বললাম না, সিজন থ্রি থেকে all E P black season one female collection রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো যেগুলো নতুন, মানে যখন ব্যাক করেছিল সেগুলো আর কি, বাট পুরানোগুলো মানে গোল্ডেন করে যখন দেয় আইডির আবার আবার আইডির ভ্যালু বেড়ে যায়, তো আইডি নেওয়ার প্রতি সবার চাহিদাও বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন কী কী কালেকশন ভাই, এত পরিমাণ কালেকশন যে বলার বাহিরে। আমি তো চাচ্ছি যে একটু কি সুন্দরভাবে তাড়াতাড়ি শেষ করে দেওয়ার, বাট ভিডিওতে এত কালেকশন যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এটাও কিন্তু একটা rare T shirt, black T শার্টও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ব্রেকডান্সার বান্ডেল, এগুলো জার্সি রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা দেখানোর অবশ্যই দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কালেকশন ভিডিওটা মিস করবেন। প্যান্টের কালেকশন বাই সাতশো ষোলোটা প্যান্টের কালেকশন, জুতা ছয়শো পঁয়ষট্টিটা, ছাপ্পান্নটার মতো জুতা রয়েছে, ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন। ইনকিউবেটরের যে ক্রিমিনাল বান্ডেল সেগুলো রয়েছে, তার সাথে এটাও রয়েছে, yellow, green, blue, purple, red সবগুলো রয়েছে ভাই। ফুল বান্ডেল প্রায় উনত্রিশটার মতো ফুল বান্ডেল রয়েছে। ইমোট দেখতে পাচ্ছেন, ইমোট রয়েছে উনষাটটার মতো ইমোট রয়েছে, উনষাটটার মতো ইমোট হচ্ছে। অ্যানিমেশন রয়েছে প্রায় তেরোটার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, Evo M four A one level seven, তার সাথে দেখতে পাচ্ছেন পঁচিশটা এম ফোর এ ওয়ানের স্কিন রয়েছে। এতগুলো M four N skin collection ভাই, গান কালেকশন যে ভাই এত পরিমাণ যে বলার বাইরে। ইভো একে লেভেল সেভেন, ইনকিউবেটর একের স্কিন রয়েছে, উনিশটার মতো একের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo SCAR level seven, Titan স্কারও রয়েছে, তার সাথে আরও একুশটার মতো স্কার স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। সবগুলো লেজেন্ডারি গান স্কিন ভাই, এত কালেকশন। ইভো গ্রোজা লেভেল সেভেন, তার সাথে গ্রোজার ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, আরও লেজেন্ডারি গান স্কিন ভরপুর। ইভো ফার্মাস লেভেল সেভেন, ফার্মাসের আরও তেইশটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, বাট লেজেন্ডারি গান স্কিন অভাব নেই। Evo X seven level seven, top incubator এক্সএমএটের skin রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এক্সএমএটেরও কালেকশন সেরা।
তো Evo N ninety four level four, তার সাথে ইনকুবেটর এই এন নাইনটি ফোরের স্কিন রয়েছে, তার সাথে আর কী কী রয়েছে এগুলো মোটামুটি তেরোটা প্লাজমার স্কিন রয়েছে, আর চারটার মধ্যে এইউজির দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো প্যারাফেল নেই, বাট প্যারাফেল এগারোটার মধ্যে স্কিন রয়েছে। তার সাথে এম ফোর ওয়ানের লেজেন্ডারি স্কিন এক দুই তিন চারটার মতো রয়েছে ভাই, বুঝতে পারতেছেন এম ফোর ওয়ানের মতো গান স্কিনের চারটা লেজেন্ডারি। এসকেএস এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, ড্রাগন অফের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, Evo woodpecker level six woodpecker আর সাতটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে এম টু ফোর নাইনের মোটামুটি নয়টা স্কিন রয়েছে। এম সিক্সটি ইনকুবেটরের সবচেয়ে সেরা স্কিনটা রয়েছে, তার সাথে ফায়ার ফায়ার স্কিনটা নেই। তো Evo U M P level seven top incubator you এমপির স্কিন রয়েছে, ইউ এমপির উনত্রিশটার মতো ইউ এমপির স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, উনত্রিশটার মতো ইউ এমপির স্কিন রয়েছে। Evo M P five level four top incubator একটা স্কিন রয়েছে, এটাও রয়েছে, দুইটা রয়েছে ইনকিউবেটর স্কিন। তো দেখতে পাচ্ছেন আঠারোটার মতো স্কিন, ভিএসএস এর দশটা স্কিন রয়েছে, Cobra M P forty level seven, এইটা লেভেল এইট ম্যাক্স করা, তো বুঝতে পারতেছেন। তো ইয়েলো পকার, ব্লু পকার, তার সাথে flashing M P forty red poker রয়েছে, মেকানিক্যাল হ্যাপেনিং ইয়ার ভাই ক্রেজি বানি, এত কালেকশন বা এমপি ফোরটি যত মানে কালেকশন থাকা দরকার সবগুলো রয়েছে। Evo P ninety level four, তার সাথে টপ ইনকিউবেটরের পি নাইনটির স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি তেরোটার মতো স্কিন। তার সাথে ইভো থমসন লেভেল ফাইভ, থমসনের আরও সাতটার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, মোট চারটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M ten level seven, এইটা লেভেল এইট, বুঝতে পারতেছেন ভাই দোনোটা full max. Top incubator M ten skin রয়েছে, কোনো কালেকশন মিস নেই। স্পাসের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, মোট পনেরোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর Evo two shotter level seven, two shotter ভাই এত কালেকশন যে বলার বাইরে। ম্যাক্স সেভেন দেখতে পাচ্ছেন, ম্যাক্স সেভেনে এগুলো টুকটাক যেগুলো কালেকশনগুলো, এ ডাব্লিউ এম এর ভাই সেরা সেরা স্কিনগুলো ভাই, অ্যানিমেশনটা দেখেন এতটাই সুন্দর অ্যানিমেশন, লেজেন্ডারি এটা। তো দেখতে পাচ্ছেন এ ডাব্লিউ এম এ বারোটার মতো স্কিন রয়েছে। M A two B legendary gun skin একটা রয়েছে, মোট পাঁচটা। তো এখানে আর কি কাটানা স্কিন রয়েছে প্রায় একুশটার মতো আমরা কাটানা স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন একুশটার মতো আমরা কাটানা স্কিন পেয়ে যাচ্ছি। আর এগুলো টুকটাক ফিসের স্কিন কয়টা রয়েছে, নয়টার মতো ইভো ফিস লেভেল ফাইভ যেটা ম্যাক্স করা, নয়টার মতো ফিসের স্কিন রয়েছে। ওয়ালের স্কিন ভাই এই তিনটা একটা আইডিতে থাকা কি পরিমাণ রেয়ার আপনাদের কোনো আইডিয়া নেই। এটা হলো ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাকাউন্টে নেই, বাট এই অ্যাকাউন্টটিতে আছে। দেখতে পাচ্ছেন সাদা প্রিঅর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে রেড, ভাই এই দুইটা একসাথে, মানে এই তিনটা একসাথে কম্বিনেশন কি পরিমাণ রেয়ার। তার সাথে বান্নটার মতো গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন আপনাদের জন্য আজকে কি পরিমাণ ধাসু একটা আইডির কালেকশন নিয়ে আসছি, যেটাতে ভাই আপনারা অলমোস্ট এক লাখ ছত্রিশ হাজার ডায়মন্ড পেয়ে যাবেন, অলমোস্ট অল ইভো গান ম্যাক্স, তার সাথে ভাই S three to all E P, তার সাথে ফিমেল এস ওয়ান রয়েছে, ফিমেল এস ওয়ান রয়েছে, সেটাও একটু দেখাবো আপনাদেরকে ভিডিওতে একটু করে।
দেখতে পাচ্ছেন ভাই এত কালেকশন, ক্রসবোর স্কিনগুলো নেই, ক্রসবোর কোনো স্কিন নেই এগুলো। হ্যাঁ, ফিমেল এস ওয়ান, যেটা black S one, female female black S one রয়েছে দেখতে পাচ্ছেন ভাই। ফিমেল কালেকশন ভাই সেরা, ফিমেল ব্ল্যাক এস ওয়ান, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর স্কিন ভাই, এটাও কিন্তু রেয়ার আইটেম ভাই। ফিমেল ব্ল্যাক এস ওয়ানের সাথে যা যা রয়েছে ভাই এত কালেকশন। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমি চাই সবার কাছে ভালো লাগুক। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে থাকবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওতে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।